এখন ময়দার রুটি বানানো হচ্ছে করতে থাকো করতে থাকো বিগ বিগ সাইজের রোল হবে একটা খেলেই আর রাত্রিরে খেতে হবে না কালো কালোগুলো কী বলুন তো বুঝতে পারছেন এগুলো হচ্ছে জোয়ান যাতে না গ্যাস অম্বল হয় বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারে এটা হচ্ছে আমাদের হোমমেড সস অতটা গাঢ় দেখতে পাচ্ছেন তো হোমমেড সস দারুণ টেস্ট এই হচ্ছে পেঁয়াজ শসা কাঁচা লঙ্কা বিট লবণ আর ওটা কী গো চাট মশলা আর হচ্ছে এটা হচ্ছে ভেজিটেবিল সাব মিক্সড ভেজিটেবিল যেটা খেলে খুব ভালো লাগবে সবার আর আছে গোলমরিচ গুঁড়ো আর এই হচ্ছে আসল জিনিস চিকেন এটা হবে চিকেন রোল শুরু হলো আমাদের অরিজিনাল রোলযাত্রা এই হচ্ছে আন্ডু दस <स्तित> এবার দেওয়া হচ্ছে সস এসে গেছে সস দিলাম পুরোটাই এরমভাবে তো দোকানে কক্ষনো হবে না তাই না বন্ধুরা কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন ভুলবেন না যেন এবার পুর দেওয়া হচ্ছে চিকেন দেওয়া হচ্ছে শশা এবার পেঁয়াজ কাঁচা লঙ্কা না দিলে মজাটাই আসবে না এবার একটু সন্দ এই গোলমরিচ গুঁড়ো আর একটু বিট লবণ ছড়িয়ে দেওয়া হলো এবার মোড়া হচ্ছে ওহ এটা রোল না অন্য কিছু একটা খেলে আশা করি আর রাত্রিতে কিছু খেতে হবে এটা এইগুলো মোড়া রোল দেখা যাচ্ছে বন্ধুরা